সূরা বাকারার 270 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা জালেমদের জন্য কোনো সাহায্যকারী রাখবেন না, বা জালেমরা কিয়ামতের মাঠে বা পরকালে কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। সূরা আলে ইমরানের 57 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না। তাহলে প্রথম আয়াতে পেলাম আল্লাহ জালেমদের জন্য কিয়ামতের মাঠে কোনো সাহায্যকারী রাখবেন না। আর দ্বিতীয় আয়াতে পেলাম আল্লাহ তাআলা জালেমদেরকে ভালোবাসেন না। এবার আরেকটা আয়াত পড়ব, ওয়া ইন্নাজ জালিমিনা লাহুম আযাবুন আলীম, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেমদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছেন। এই যে তিনটা আয়াত আমরা পড়লাম, জালেমদের ব্যাপারে কুরআনুল কারীমে অসংখ্য আয়াত আছে, কারণ সব আয়াত পড়ার সময় তো নাই। তো এই তিনটা আয়াত দিয়া কি বোঝা গেল জালেমরা খুব ভালো মানুষ? এটা বোঝা গেল? বুঝেন নাই মনে হয়। মানে জালেমরা খুব ভালো এটা বোঝা গেল, নাকি জালেমরা মন্দ এটা বোঝা গেল? কোনটা? প্রথমে বলা হয়েছে জালেমদের কোনো সাহায্যকারী নাই। দ্বিতীয়ত বলা হলো আল্লাহ জালেমদেরকে পছন্দ করেন না। তৃতীয়ত বলা হলো তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আছে। তাহলে এই তিনটা বিষয় দিয়েই তো আমরা বুঝতে পারি জালেমরা ভালো মানুষ। কিন্তু যুগে যুগে কালে কালে এই পৃথিবীর জমিনে জালেম ছিল, আছে এবং থাকবে। আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না, কিন্তু এই দুনিয়ার জমিনে জালেম থাকবে। কেন থাকবে? কারণ হলো জালেম হলো আল্লাহর প্রকাশ্য দুশ্মনের সহযোগী, অর্থাৎ শয়তানের সহযোগী হইল জালেম। কিভাবে আমরা পরবর্তীতে আলোচনায় আসব। আসেন হাদিসে আল্লাহর রাসূল কি বলেন একটু দেখি। আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুজ যুলমা, তোমরা জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। ইত্তাকুজ যুলমা, তোমরা জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো। ফাইন্না যুলমা, নিশ্চয় জুলুম, জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন অন্ধকার আকারে তোমার চারপাশে অবস্থান করবে। তুমি দুনিয়াতে যত জুলুমই করো না কেন, যতটুকু জুলুম করেছো, এই জুলুমটুকু কিয়ামতের মাঠে অন্ধকার রূপ ধারণ করে তোমার চারপাশে অবস্থান করবে। এই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরামগণ বলেছেন, যখন মানুষকে পুলসিরাতের পুলের উপর দিয়ে পার হতে বলা হবে, আমরা জানি পুলসিরাতের পুল হচ্ছে চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও ধার, আর ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ওই পুলসিরাতের পুল অবস্থিত। যে ব্যক্তির ভিতরে যতটুকু ঈমান আছে, ওই ঈমান অনুযায়ী অতটুকু আলো সে পাবে, ওই আলো দিয়ে ওই রাস্তাটা পার হবে। এখন যে ব্যক্তি জালেম, ওই ব্যক্তি এমনিতেই পুলসিরাতের পুল হচ্ছে অন্ধকার, আর তার জুলুমগুলো তার চারপাশে আরো অন্ধকার সৃষ্টি করবে, যার ফলে সে ওই পুলসিরাতের পুল পার হওয়ার কোনো সম্ভাবনা। কথা কি বুঝতে পারছেন? আসেন, এখন জুলুম কাকে বলে আমরা এটা একটু জানবো। জুলুমের সংজ্ঞাটা হলো, এ ভালো করে বুঝবেন, সংজ্ঞা না বুঝলে জুলুম বুঝবেন না। জুলুমের সংজ্ঞা হচ্ছে আজ-জুলমু ওয়াদউশ শাইই ফি গায়রি মাহাল্লিহি, অর্থাৎ কোনো একটা জিনিসকে তার নির্দিষ্ট জায়গায় না রেখে অন্য কোথাও রাখাকে বলা হয় জুলুম। অর্থাৎ যাকে যেখানে দেওয়ার দরকার ওইখানে না দিয়ে তার প্রাপ্য হক থেকে বঞ্চিত করাকে বলা হয় জুলুম। উদাহরণ দিয়ে বুঝবেন, আপনি একটা রিক্সা দিয়ে মঠখোলা বাজারে গেলেন, রিক্সার ভাড়া হলো 10 টাকা। এখন ওই 10 টাকা সে কি আপনার কাছে প্রাপ্য না? কিন্তু আপনি তাকে ওই 10 টাকা দিলেন না। সে যখন বলল, ভাই আপনি আমাকে টাকাটা দিলেন না যে, তখন সে বলল, তুই আমার কাছে টাকা চাস, তুই কি জানোস আমি কে? আমি অমুক ভাইয়ের লোক। এই কথা বলে পাল্টা তার একটা থাপ্পড় মারল। তাহলে এই লোকটাকে দেওয়ার কথা ছিল টাকা, ওই জায়গার মধ্যে তাকে দিল থাপ্পড়। তাহলে যাকে যা দেওয়া দরকার ছিল তা না দিয়ে অন্য কিছু দেয়াকে বলা হয় জুলুম। আমি কি বুঝাইতে পারলাম? তাহলে জুলুম হলো আপনার ন্যায়সঙ্গত যেই প্রাপ্য, এই প্রাপ্য থেকে বঞ্চিত করার নাম হচ্ছে জুলুম। এখন জুলুম কয়ভাবে হয়? জুলুম হয় তিন ভাবে। কয় ভাবে? কথা বলতে হবে ভাই। জুলুম হয় তিন ভাবে। এক নম্বর, আজ-জুলমু আলাল্লাহি, আল্লাহর উপরে জুলুম। বান্দা আল্লাহর উপরে জুলুম করে, কিভাবে করে আমরা আসতেছি। তাহলে এক নম্বর হচ্ছে আজ-জুলমু আলাল্লাহি, বান্দা আল্লাহর উপরে জুলুম করে। দুই নম্বর আজ-জুলমু নাফসিহি, একজন ব্যক্তি তার নিজের উপরে জুলুম করে, 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর হচ্ছে আয-যুলমু আলাল ইনসানি, আল্লাহর দুনিয়াতে আল্লাহর সৃষ্টি যত মানুষ আছে সকল মানুষের উপরে জুলুম করা। তার মানে একটা জুলুম হচ্ছে আল্লাহর উপরে জুলুম, আরেকটা জুলুম হচ্ছে ব্যক্তি নিজের উপরে জুলুম, আরেকটা হচ্ছে অন্য মানুষের উপরে জুলুম। আমি কি বুঝাইতে পারতেছি? আচ্ছা, এবার আসেন আল্লাহর উপরে জুলুম কাকে বলে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন না? বান্দা কি আল্লাহর উপরে জুলুম করতে পারে? বলেন তো, বান্দা কি আল্লাহর উপরে জুলুম করতে পারে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা লুকমানের মধ্যে বলেছেন, লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার বান্দারা, তোমরা আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না। এর কারণ হলো ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর সাথে কোনো কিছুকে কাউকে শিরিক করা হলো এই দুনিয়ার জমিনে যত জুলুম আছে সব চাইতে বড় জুলুম। নাউজুবিল্লাহি মিন যালিক। তার মানে বান্দা যদি আল্লাহর সাথে কাউকে শিরিক করে তাহলে সে সবচাইতে বড় জুলুম করেছে। তাহলে বোঝা গেল বান্দা শিরিক করার মাধ্যমে আল্লাহর উপরে জুলুম করে থাকে। এবার আসেন আয-যুলমু আলা নাফসিহি, বান্দা তার নিজের উপরে জুলুম করে। কিসের উপরে জুলুম করে? নিজের উপরে জুলুম করে। এখন আপনি নিজের উপর নিজে কিভাবে জুলুম করেন আসেন কোরআন থেকে জানার চেষ্টা করি। সূরা আজ-জারিয়াত এর 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দুনিয়ার জমিনে জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। এই আয়াত শুনছেন না শুনেন নাই? তার মানে এই আয়াত থেকে বোঝা গেল এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে পাঠাইছেন কেবলমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। তাহলে মানুষের দায়িত্ব হচ্ছে শুধু আল্লাহর ইবাদত করা। এখন মানুষ যদি ইবাদত করে, তাহলে মানুষ যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ তাকে জান্নাত দিবেন, এটাই তো কন্ডিশন, আমরা হাদিস থেকে জানছি। আমার কথা বুঝছেন নাই মনে হয়। বান্দা যদি আল্লাহর ইবাদত করে আল্লাহ বান্দাকে ক্ষমা করে জান্নাত দিবেন, এটা হলো কন্ডিশন। কিন্তু বান্দা যদি ইবাদত না করে তাহলে সে কি জান্নাত চাইতে পারবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রকৃত বুদ্ধিমান হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি মরার পরের জীবনের কথা চিন্তা করে দুনিয়ার জমিনে আমল করে। আর সবচাইতে গাধা হলো ওই ব্যক্তি যে মরার পরের জীবনের কথা চিন্তা করে আমল করে না, এরপরেও সে আল্লাহর কাছে জান্নাত কামনা করে।
মানে আমল করতে রাজি না, কিন্তু জান্নাত চাইতে রাজি। আমাদের মা বোনেরা ছোটবেলায় কইতো, হাঁটু ভিজে না যার বড় কইডা তার। বুঝেন না মনে হয়? আমাদের এলাকায় বলা হয়, হাঁটু ভিজে না যার বড় কইডা তার। মানে কোনোদিনও পানির মধ্যে নামে মাছ সে ধরে না, তার বাবা বা অন্য কেউ কষ্ট করে মাছ মাইরা আইনা দিছে, ভাজি করছে কই, এখন বলতেছে মা বড় কইডা কিন্তু তুমি আমারে দিবা। তখন তার মা কয়, হাঁটু ভিজে না যার বড় কইডা তার। মানে মাছ মারার লগে নাম নাই, কিন্তু বড় কই খাইবার লাগিয়া পাগল হয়ে গেছে গা। তার মানে হচ্ছে ইবাদত করতে রাজি না, কিন্তু জান্নাত পাইতে রাজি। কথা কি বুঝতে পারছেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন কি যে বান্দা, তুমি যদি ইবাদত করো আর আমি তোমারে বানাইছি ইবাদতের জন্য, তাহলে আমার কর্তব্য হচ্ছে তোমাকে আমি জান্নাতে দেব। আর তুমি যদি দুনিয়ার জমিনে ইবাদত করতে না পারো, ইবাদত না করো, তাহলে তুমি পরকালে জান্নাত পাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম বান্দার কাজ হচ্ছে ইবাদত করা, জান্নাত লাভ করা। এখন বান্দা যদি ইবাদত না করে জান্নাত থেকে বঞ্চিত হবে না হবে না? তাহলে আলটিমেটলি ক্ষতিটা কার হইল? কথা বোঝেন নাই? আপনি যদি ইবাদত না করেন আপনি জান্নাত পাবেন না, তাহলে ক্ষতিটা কি আমার হইল না আপনার হইল? সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুস যালিমিন। আমি তাদের প্রতি জুলুম করিনি, বরং তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে জালেম হয়ে গিয়েছে। এই কথার দ্বারা আল্লাহ তাআলা বোঝালেন কাল কিয়ামতের ময়দানে বান্দা জান্নাতের উপযুক্ত হবে না, তার কারণ হলো দুনিয়ার জমিনে সে ইবাদত করে নাই। দুনিয়ার জিন্দেগিতে ইবাদত না করার কারণে কিয়ামতের মাঠে সে যখন জান্নাত পাবে না, তখন আল্লাহ তাআলা বান্দাকে লক্ষ্য করে বলবে, ও বান্দা, আমি আজকে তোমার উপরে জুলুম করি নাই, বরং তুমি নিজেকে জালেমদের অন্তর্ভুক্ত করে নিয়েছো। নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে বেঁচে থাকতে হলে কার ইবাদত করতে হবে? আর আল্লাহর ইবাদত যদি আপনি করেন তাহলে কিয়ামতের মাঠে জান্নাত পাবেন। ইবাদত করবেন না, জান্নাত পাবেন না। আলটিমেটলি আপনার নিজের উপরে আপনি নিজে জুলুম করেছেন। দেখেন আরেকটা কথা বলি, কিয়ামতের ময়দানে আরেকদিন বলছিলাম নিজের শরীর আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে, বলছিলাম না? তখন শরীরের দিকে তাকিয়ে আপনি শরীরকে বলবেন, ও শরীর, তুমি আমার বিরুদ্ধে কেন সাক্ষ্য দিচ্ছ? তখন শরীর বলবে, আজকে আল্লাহ তাআলা আমাকে কথা বলার অধিকার দিয়েছেন। দুনিয়ার জিন্দেগিতে আমরা আল্লাহর হুকুম মানার জন্য অঙ্গীকারবদ্ধ ছিলাম, কিন্তু তোমার কারণে আল্লাহর হুকুম পালন করতে পারিনি।
আলটিমেটলি আমরা আমাদের দেহটাকে আল্লাহর পথে পরিচালিত না করে বদদিনীর পথে পরিচালিত করার কারণে নিজের উপরে নিজেই জুলুম করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের উপরে নিজে জুলুম করা থেকে হেফাজত করেন, বলি আমিন। তৃতীয় নম্বর হচ্ছে আয-যুলমু আলাল ইনসান, মানুষের উপরে জুলুম করা। মানুষের উপরে আপনি জুলুম করবেন। দেখেন, একটু মনোযোগী হন, জুলুম এমন একটা অপরাধ, জুলুম এমন একটা অপরাধ যেই অপরাধের কারণে আল্লাহ তাআলা নিজে বাদী হবেন, আল্লাহ নিজে বাদী হবেন। দেখেন, কিয়ামতের মাঠে মানুষ আর জিন এই দুইটা প্রাণীর শুধুমাত্র বিচার হবে। আর এই পৃথিবীতে 18 লক্ষ মাখলুকাত বলা হয়, বাকি কোন মাখলুকাতের কোনো বিচার আচার নেই। এটা জানেন কিনা? কিন্তু হাদিস থেকে জানা যায় একমাত্র জুলুমের বিচার হবে। অন্যান্য যত প্রাণী আছে ওই প্রাণীদের মধ্যে কোনো প্রাণী যদি জুলুম করে থাকে তাহলে ওই জুলুমের বিচার হবে। তাহলে জুলুম কত বড় অপরাধ! অন্যান্য প্রাণী নামাজ পড়ছে কিনা, আল্লাহর হুকুম মানছে কিনা, এগুলির কোনো বিচার আচার তাদের নাই। কিন্তু বুবা প্রাণী যাদের জ্ঞান নাই, ব্রেইন নাই, আকল নাই, তাদেরও একটা বিচার হবে, সেটা হচ্ছে জুলুমের বিচার হবে। কিভাবে হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত প্রাণীরা জীর্ণ শীর্ণ আপনার দুর্বল ছিল, যাদেরকে মোটা সোটা শক্তিশালী প্রাণীরা গুঁতা মারছিল, ওই জীর্ণ শীর্ণ শুকনা প্রাণীটাকে আল্লাহ তাআলা মোটা তাজা এবং শক্তিশালী করে দেবেন। আর যেটা আপনার মোটা তাজা শক্তিশালী ছিল সেটাকে তিনি শুকনো জীর্ণ শীর্ণ করে দেবেন। দেওয়ার পরে আল্লাহ তাআলা ওই মোটা প্রাণী, ওই যেটাকে বানানো হলো, তাকে বলা হবে, তোমাকে এই প্রাণীটা কয়টা গুঁতা দিছিল? তখন সে বলবে, আল্লাহ আমার ওইটা গুঁতা দিছিল। তুমি ওই পরিমাণ গুঁতা দিয়া তোমার প্রতিশোধ তার কাছ থেকে গ্রহণ করো। সুবহানাল্লাহ বলবেন না? কেন বললেন সুবহানাল্লাহ? দেখেন আল্লাহ বান্দার প্রতি কতটা রহমত সম্পন্ন। কোন বান্দার সামান্যতম চাওয়া পাওয়া তিনি অপূর্ণ রাখবেন না। তখন ওই জীর্ণ শীর্ণ যে প্রাণীটা ছিল, যাকে মোটা তাজা করা হলো, সে ওই মোটা তাজা প্রাণী যেটাকে শুকনা করে দেওয়া হলো তাকে এই কয়টা গুঁতা দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, যাও এবার তোমরা উভয়ই মাটি হয়ে যাও। তখন তারা উভয়ই মাটি হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম, জুলুম যদি বুবা অবলা প্রাণীও করে থাকে তারও কোনো ছাড়, আমার কথা বুঝেন নাই, তারও কোনো ছাড়। তাহলে আপনি আমি আমরা যে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, আমরা যদি জুলুম করি আল্লাহ কি আমাদেরকে ছেড়ে দিবেন মনে হয়?